Hello guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর এদিকে আমিও খুব ভালো আছি। কালকে আমার প্রিয় বান্ধবীর বিয়ে। বান্ধবীকে শাঁখা পরিয়ে আসার পর দেখি মামা এসেছে বান্ধবীদের বাড়িতে। কারণ হলো আমাদের তত্ত্ব সাজানো একটু বাকি ছিল, সেইটাই মামা সাজাতে এসেছে। আমাদের আরেকটা বন্ধু আরেকটা বন্ধুকে আলতা পরিয়ে দিচ্ছে, কারণ তার বাড়ি থেকে এখন আশীর্বাদ করা হবে।
শাকটা কই? শাকটা নিয়ে আয় না রে।
এ ভিডিও আটকাচ্ছে কেন এইভাবে?
কারোর জন্য
বনু, এই দেখা এদিকে।
দেওয়া হয়ে গেছে?
না হচ্ছে হচ্ছে, তোমারও বাকি।
না না, তুই যা না।
নে নে, এই তো এই তো এই তো আমার ক্যামেরা, এদিকে তাকা।
তুমি এদিকটা সামনের দিকটা তাহলে ছবিটা ভালো হবে।
তা ও তো দেখতে তো পাচ্ছে আমাদের।
আর বাজাতে হবে না।
হ্যাঁ, ও এদিকে যে কে দিচ্ছে এটা?
মা
মামি, এটা হচ্ছে আমাদের মামি, এখন আশীর্বাদ করছে।
ভালো থাকিস।
হ্যাঁ, কালকে কিন্তু ইউটিউবে ভাইরাল হয়ে যাবে।
ঠিক আছে, দে তুই দে।
এবার this is my mother.
সবাই দাও।
বৌমা মাসি দেবে, মেসোরা দেবে, মেসোদের ডাক দে, ওরা সব বাবা হাতে দেবে।
টান টান ঘুরিয়ে নিয়ে দিচ্ছে স্যার,
না, তোমরা ডালা।
হয়ে গেছে।
আর উলু দিতে হবে না, রাত হয়ে গেছে এখন, আর উলু দিয়া দিয়ে কাজ নাই।
হ্যাঁ, ওদিকে আর হবে, এই তো এটাই লাস্ট, লাস্ট উলু ফুলু সবাই সব দাও। টান টান।
এই বরণ ডালাটা সাজিও, আমার ঘরে পাঠিয়ে
ওই কি কি আছে দেখো না, একটু দেখো না কি আছে। এখানে বসে সাজাও না।
ছোট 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 ছোট
এই এখানে ওদিকে মিমি, এদিকে খাওয়া দাওয়া, বরণ ডালাটা কেউ ধীরে সুস্থে গুছিয়ে।
আছে। আরে এই এখানে বসেই সাজাও।
এইটা হচ্ছে আমার বৌদি আর এটা হচ্ছে আমার বোন।
এখানে বসেই সাজাও না।
এরপর দেবো, এখনই তো এখনই।
হ্যাঁ। এই তুমি আছো কি গো? ওই করো কে?
হ্যাঁ
আরে তুমি করো, করো কে? কি রে?
কর,
ওই আমার
নে চল, আর কে বাকি?
ওই
আমার তো লাস্টে। তুমি তুমি দাও।
ওইখানে পাঁচতলা বিল্ডিং হয়।
পাঁচতলা বিল্ডিং হবে মা।
সত্যি।
তুমি ভালো করে আশীর্বাদ করো, মনে মনে বলবে, বলবে না।
এই ভালো থাক, সুখে থাক, চার পাঁচটা না আট দশটা বিল্ডিং হোক। নে নমস্কার কর।
কাঁদছিস কেন?
বান্ধবীর বাড়ি থেকে সবার আশীর্বাদ করা হয়ে গেছে। এখন বান্ধবী খেতে বসেছে, বান্ধবীকে খাইয়ে দিচ্ছে তার ছোটো মাসি। আমরাও বান্ধবীর সাথে খেতে বসে পড়লাম, কারণ অনেক রাত হয়ে গেছে, কালকে আবার ভোর ভোর উঠতে হবে। আর আমাদের মেহেন্দি একটুখানি বাকি ছিল, সেটাও করে নিলাম। আজকের ভিডিওটা একটুখানি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।